হ্যালো বাইকার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা নিয়ে এসেছি Yamaha F Z S version four এর গোপন কিছু ফিচার যা আপনারা অনেকেই জানেন না। এই বাইকটি যদি আপনি রাইড করে থাকেন অথবা আপনি ভাবছেন যে এই বাইকটি আপনি নেবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য পারফেক্ট। চলুন তাহলে শুরু করা যাক। F Z S version four এর সবচেয়ে আধুনিক ফিচার সেটি হচ্ছে ওয়াই কানেক্টর। ওয়াই কানেক্ট হচ্ছে এমনই একটা অ্যাপস যেটির মাধ্যমে আপনি আপনার বাইকের বা ফোনের কল ও মেসেজ নোটিফিকেশন মিটার ইন্ডিকেশনে পেয়ে যাচ্ছেন এবং এই ওয়াই কানেক্টের মাধ্যমে পার্ক করার পর বাইকটি কোথায় রেখেছেন সেটিও লোকেট করা যায়। এরপরে আপনি আপনার ওয়াই কানেক্টের মাধ্যমে বাইকের সার্ভিস রিমাইন্ডারও পেয়ে যাবেন। বাইকটি কখন সার্ভিস করতে হবে, কি কি প্রবলেম রয়েছে এবং কবে সার্ভিস করিয়েছেন সেই বিষয়গুলির তথ্য আপনি ওয়াই কানেক্টরে পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ দেখতে পাবেন, আপনার বাইকের ব্যাটারির অবস্থা কিরকম রয়েছে, কতটুকু চার্জ রয়েছে, এই সম্পর্কে ডিটেলস তথ্য আপনি ওয়াই কানেক্ট থেকে পেয়ে যাবেন। এরপরে রাইডিং হিস্টোরিটাও পেয়ে যাবেন আপনি ওয়াই কানেক্টের মাধ্যমে, যা আপনার সাথে থাকা স্মার্টফোনের মধ্যে আপনি সমস্ত ডিটেলস পেয়ে যাবেন যদি কানেক্টরটি আপনি ইনস্টল করে থাকেন। ওয়াই কানেক্টরটি আসলে আপনি কিভাবে ইনস্টল করবেন? ইয়ামাহা শোরুমে আপনি বাইক নেওয়ার সময় আপনাকে তারা ইনস্টল করে দিবে, অথবা আপনি যদি কানেক্ট করতে না পারেন সেক্ষেত্রে আমাদের ভিডিওর মাধ্যমে আপনি ওয়াই কানেক্টরটি ইনস্টল করতে পারেন। ডিসক্রিপশন লিঙ্কে ওয়াই কানেক্টরের যে অ্যাপসের লিঙ্ক রয়েছে সেটি এখানে দিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি সাইন আপ করবেন। এখানে আপনি আপনার মেইল এবং একটি পাসওয়ার্ড দিবেন অথবা ফোন নম্বরের মাধ্যমে আপনি আপনার ওয়াই কানেক্টরটি রেজিস্ট্রেশন করতে পারেন। এরপরে আপনার বাইকের সিটের নিচে পেয়ে যাবেন ওয়াই কানেক্টরের ডিভাইসটি এবং সেখান থেকে বারকোডটি স্ক্যান করে আপনি কানেক্ট করে নেবেন আপনার ওয়াই কানেক্টরটি। এছাড়াও যদি আপনার ওয়াই কানেক্ট কানেক্ট করতে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। বাইকটির আরেকটি হিডেন ফিচার হচ্ছে engine cut off with side stand. এটি একটি খুব দরকারি feature. Side stand engine cut off হচ্ছে আপনি যদি বাইকে উঠেন আর সাইড স্ট্যান্ড নামানো থাকে তখন বাইকে স্টার্ট হবে না। এটি আপনার নিরাপত্তার জন্য, অনেক নতুন রাইডারের জন্য এটি খুবই উপকারী features. Yamaha F Z S version ফোরে আরেকটি হিডেন ফিচার রয়েছে, সেটি হচ্ছে ইকো ইন্ডিকেটর। এটির মাধ্যমে আপনি আপনার ফুয়েলের ইন্ডিকেশনটি দেখতে পাবেন। আপনি আপনার বাইকটিকে যদি নর্মাল মোডে রাইড করেন সেক্ষেত্রে ইকো মোডে বাইকটি চলবে, যার ফলে আপনি আপনার বাইকের যে মাইলেজ সেটি বেস্ট মাইলেজ হিসেবে পেয়ে যাবেন। যখন আপনার ইকো মোডটি অফ হয়ে যাবে, অর্থাৎ সেভেন্টি সিক্সের উপরে যখন আপনার আরপিএম থাকবে বা মিটারে শো করবে, তখন আপনি আপনার বাইকের মাইলেজ কম পাবেন। তো এই ইকো ইন্ডিকেশন যদি আপনি মেনটেন করে বাইকটি রাইড করেন সেক্ষেত্রে আপনার বাইকে আপনি যথেষ্ট ভালো মাইলেজ পেয়ে যাবেন। নতুন ভার্সনে ইয়ামাহা দিয়েছে এলইডি হেডল্যাম্প ও ডিআরএল। ডিআরএল অর্থাৎ হচ্ছে ডে টাইম রানিং লাইট, যা আগের ভার্সনগুলিতেই ছিল না। এটি দেখতে যেমন স্টাইলিশ তেমনি রাতে রাইড করা অনেক বেশি নিরাপদ।
আরেকটি হিডেন ফিচার যদি বলি, সেটি হচ্ছে ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। অনেকেই জানে না এই ডিজিটাল ডিসপ্লেতে আপনি কি দেখতে পাবেন। Real time fuel efficiency, odometer plus trip meter এবং ঘড়ি, সার্ভিস ডিউ ইন্ডিকেটর এবং আপনি আপনার আরপিএম থেকে শুরু করে আপনার রাইডিং স্পিড সবকিছুই আপনি দেখতে পাবেন আপনার এই নতুন মিটারটিতে। এফজেডএস ভার্সন ফোরের আরেকটি হিডেন ফিচার হচ্ছে টিসিএস, অর্থাৎ ট্রাকশন কন্ট্রোল। এই ট্রাকশন কন্ট্রোলটি মূলত আসলে কিভাবে কাজ করে চলুন দেখে নেওয়া যাক। ট্রাকশন কন্ট্রোলটি কাজ করে আপনি যখন রাইড করছেন তখন আপনার দুইটি চাকার সমান স্পিডটাকে ব্যালেন্স করে। কিভাবে ব্যালেন্স করছে সেটি জেনে নেওয়া যাক। একটি বাইকের সামনের চাকা এবং পেছনের চাকা দুটি স্পিডকেই প্রথমে ইসিউর মাধ্যমে অর্থাৎ সেন্সরের মাধ্যমে বাইকটি নিজে আগে বিষয়টাকে অ্যানালাইসিস করছে, সেফটি দিচ্ছে। এই সেফটিটি আসলে কিভাবে কাজ করে, আপনি যখন বাইকটিকে কর্নারিং করছেন অনেক সময় আমাদের বাইকের অতিরিক্ত স্পিডের কারণে বাইকটির পেছনের চাকা স্কিপ করে। এই স্কিপটাকে বন্ধ করে দেয় হচ্ছে ট্রাকশন কন্ট্রোল। আপনি চাইলে এই ট্রাকশন কন্ট্রোলটিকে আপনার মিটার কনসোল থেকে অফ করে দিতে পারেন। যদি আপনি বাইকটি নিয়ে স্টান্ট করেন সেক্ষেত্রে আপনি চাইলে টিসিএস কন্ট্রোলটি অফ করে দিতে পারেন। তবে এই ট্রাকশন কন্ট্রোলটি আপনাকে শুধুমাত্র এই টায়ার স্কিপিংটা বন্ধ করে না এবং অফরোডিংয়ের জন্য বেটার একটি গ্রিপ প্রোভাইড করে থাকে এই ট্রাকশন কন্ট্রোল। আপনি চাইলে আপনার বাইকের মাইলেজটি বৃদ্ধি করে নিতে পারেন এবং আপনি চাইলে আপনার বাইকটি রাখতে পারেন সারা জীবনের জন্য একদম নতুনের মতো। আপনাদের যদি এই ইনফরমেশনগুলো প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার পরবর্তী ভিডিওটি এই বিষয়গুলি নিয়ে বানাবো। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং নতুন যারা এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।